আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking and vlogs channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিলেটের বিখ্যাত ফরাসের বিচি রেসিপি। তো চলুন দেখে নেই আমরা পুরো রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লাগবে এবং খুবই ভালো লাগবে। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
আর আমি ফরাসি বিচি রান্না করার জন্য নিয়েছি কালিয়া মাছ। এখানে আমি কালিয়া মাছ ফ্রিজে খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখার কারণে আমার মাছ যতটা প্রয়োজন আমি ততটাই নিতে পারবো। ফরাসির বিচির সাথে আমি কালিয়া মাছ রান্না করব। কালিয়া মাছ আমার যতটা প্রয়োজন ততটা নিয়ে আমি আবার কালিয়া মাছ ফ্রিজারে রেখে দেব।
ফরাসি বিচিটা আমি ফ্রোজেন করে রাখায় আজ 2 বছর পরেও আমরা ফরাসির বিচিটা খেতে পারছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। তারপর আমি পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করব। আর আমি ওই পাশে চুলায় কালিয়া মাছ ভাজতেছি। এবারে আমার পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে আসার পর আমি রসুন বাটা দিয়ে দিব 1 চামচ। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে নিব। এবার আমি দিয়ে দিব লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। আর অন্য পাশে চুলায় আমি কালিয়া মাছগুলো উল্টে দেব। আমার পেঁয়াজ ভালো করে কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণ পানি দিয়ে সবগুলো স্পাইস দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা,
তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 2 চামচ।
তারপর মরিচ পরিমাণ মতো। এবারে আমি সবগুলো খুব ভালো করে মিক্স করে নিব। আমার সব মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি ফরাসের বিচি দিয়ে দিব।
ফরাসের বিচি ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এবার আমি ঢাকনাটি তুলব আর ফরাসের বিচি আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। তারপর আমি অল্প পরিমাণ পানি দিব যাতে আমার ফরাসের বিচিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারও কিছুক্ষণের জন্য আমি বিচি ঢেকে দিব। এবার আপনারা দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে গেছে আর আমার ফরাসের বিচি কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা কালিয়া মাছ দিয়ে দিব। ভাজা কালিয়া মাছ দেওয়ার পর আমি ঝোল দিয়ে দিব। এবার দিয়ে দিব কাঁচামরিচ আর জাল হওয়ার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করব। ফরাসের বিচি জাল হয়ে গেলে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ফাইনালি তৈরি হয়ে গেল আমার ফরাসের বিচির রেসিপিটি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই ইজি অ্যান্ড সুস্বাদু লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। Cooking and vlogs চ্যানেলের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আম্মুর জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thank you so much for supporting me and thank you so much for watching the video. Allah Hafiz.